নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামাণিকের বই, খুবই গুরুত্বপূর্ণ বই। দেখতেই পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান নিমাই প্রামাণিক সেমিস্টার 1। আজকে আমি চতুর্থ অধ্যায় সলভ করাবো, ঠিক আছে? চতুর্থ অধ্যায় সংবিধানের উপলব্ধিকরণ, সংজ্ঞা, প্রকারভেদ। তো দেখো এই অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো আমি সলভ করে দেবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ 71 নম্বর পেজ, একটু জুম করে দিচ্ছি, ঠিক নিচের দিকে দেখো তোমরা। প্রথম প্রশ্ন, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। সংবিধানের এই সংজ্ঞাটি প্রদান করেন অ্যারিস্টটল। দুদাগের প্রশ্নের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার উইলসে। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার কুলি। চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে CF strong. তো দেখো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিচ্ছি। পাঁচ দাগের যে প্রশ্ন আছে, সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়। কথা বলেছেন CF strong. ছয় দাগের অ্যান্সার হবে লোয়েনস্টাইন। সাত দাগের অ্যান্সার হবে কেসি হোয়ার। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে মার্ক্সবাদীরা। কী হবে? মার্ক্সবাদীরা। নয় দাগের প্রশ্ন বলেছে, নয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে বেঞ্জামিন অ্যাকজিন। দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে লিখিত সংবিধান, ঠিক আছে? কী হবে? লিখিত সংবিধান হবে, এটা হচ্ছে এর অ্যান্সার হবে লিখিত সংবিধান। 11 দাগের যে প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার অলিখিত সংবিধান। 12 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার ডাইসি। 13 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের, তো দেখো এর অ্যান্সার কীভাবে দেখাচ্ছি তোমাদের, ঠিক এই দিকটা আছে, এক সেকেন্ড। 13 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার দুষ্পরিবর্তনীয় সংবিধান। 14 দাগের অ্যান্সার হবে ব্রিটেন। 15 দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। 16 দাগের অ্যান্সার হবে গেটেল। 17 দাগের অ্যান্সার হবে 10 বার। 18 দাগের অ্যান্সার হবে 27 বার, ঠিক আছে। 19 দাগের অ্যান্সার হবে মেকলে। 20 দাগের অ্যান্সার হবে লাওয়েল যাকে বলা হয়। শূন্যস্থান কি বলেছে? অনেক সময় ব্যাপক ও ড্যাশ উভয় অর্থে সংবিধান কথাটি প্রয়োগ হয়। সংকীর্ণ। 2 দাগের অ্যান্সার হবে সামগ্রিক। 3 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার লিখিত। 4 দাগের অ্যান্সার হবে অলিখিত। 5 দাগের যে প্রশ্ন আছে, নিউজিল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধান সুপরিবর্তনীয়। 6 দাগের মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান হলো দুষ্পরিবর্তনীয়। 7 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার শ্রেষ্ঠ। 8 দাগের অ্যান্সার হবে গণতান্ত্রিক, ঠিক আছে। 9 দাগের অ্যান্সার হবে অলিখিত বা অলিখিত, হ্যাঁ লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশ অংশ থাকে অলিখিত। 10 দাগের অ্যান্সার হবে সংবিধান। 11 দাগের অ্যান্সার হবে 1791। 12 দাগের অ্যান্সার হবে 12।
এবার আমি দেখো এই যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি, সংবিধান কথাটি চরম অর্থ প্রয়োগ দেখা দেয়, ঠিক ভুল, এটা ঠিক আছে, সি এরটাও ঠিক আছে, আর ডি এরটা ভুল আছে, অর্থাৎ বি এর অ্যান্সার বি সি সত্য এবং এ ডি মিথ্যা। দুই দাগের প্রশ্নের অ্যান্সার এ বিবৃতি এরটা ভুল ঠিক আছে, বি এরটা ভুল আছে, সি এরটা ঠিক আছে, ডি এরটা ভুল আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার এ সি সত্য, বি ডি মিথ্যা। তিন দাগের যে প্রশ্ন আছে এটা কিন্তু এ আর বি সত্য হবে, অর্থাৎ এ আর বি সত্য, বাকি সি আর ডি মিথ্যা, অর্থাৎ অ্যান্সার হবে এ বি সত্য এবং সি ডি মিথ্যা, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি সি সত্য, অর্থাৎ বি আর সি সত্য আর এ আর ডি মিথ্যা, ঠিক আছে, অ্যান্সার হবে এ আর বি এর অ্যান্সার। পাঁচ দাগের প্রশ্ন এ সত্য, বি সত্য, সি সত্য আর ডি মিথ্যা, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এ বি সি সত্য, ডি মিথ্যা। ছয় দাগের প্রশ্ন এ সত্য, বি মিথ্যা, সি সত্য, ডি মিথ্যা, অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সি সত্য আর বি ডি মিথ্যা। ওকে, সাত দাগের প্রশ্ন এ বি সি সত্য, ডি মিথ্যা, অর্থাৎ ডি এর অ্যান্সার এ বি সি সত্য, ডি মিথ্যা। আট দাগের প্রশ্ন এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য, অর্থাৎ এ বি ডি সত্য, সি মিথ্যা। নয় দাগের প্রশ্ন এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য, অর্থাৎ এ বি ডি সত্য, সি মিথ্যা। ওকে, 10 দাগের প্রশ্ন আছে এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য, অর্থাৎ এ বি ডি সত্য আর সি মিথ্যা। ওকে, এবার চলে আসা পরের প্রশ্ন 11 দাগের। 11 দাগের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি এ সি আর ডি সত্য আর বিটা মিথ্যা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এ সি ডি সত্য, বি মিথ্যা। এবার দেখো এই যে ম্যাচিংগুলো দেখে নাও তোমরা, ম্যাচিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হবে একের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, উলেমা হবে, এটা হবে, ঠিক আছে। দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, মার্ক্সবাদীগণ হবে এর অ্যান্সার হবে। তিন দেখে ব্যাপক অর্থে, তিনের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, কী হবে বি এর অ্যান্সার, আর চারের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, সলভ করে দিয়েছি, অর্থাৎ ওয়ানের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। দু দাগের প্রশ্ন, তো দেখো ভারত হবে, সি হবে লিখিত সংবিধান, দুই হবে ডি হবে অলিখিত সংবিধান, অলিখিত সংবিধান, ঠিক আছে। তিনে নিউজিল্যান্ড হবে সুপরিবর্তনীয়, আর যুক্তরাষ্ট্র হবে আমাদের দুষ্পরিবর্তনীয় সংবিধান, ঠিক আছে। ওয়ানের সি এটা 1 করে দাও, ডিটা 2 করে দাও, দুইয়ের ডি 2 এটা, ঠিক আছে। তিনের বি এটা 3 করে দাও, আর এটাকে 4 করে দাও, ঠিক আছে। পরের প্রশ্ন, একের বি সুইজারল্যান্ড হবে মৌলিক সংবিধান, জাপান হবে ডি এর অ্যান্সার ডি, তিনের অ্যান্সার হবে সি নীতি সংবিধান, নীতি সংবন্ধ সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্র হবে এ, অর্থাৎ ডি এর অ্যান্সার, ঠিক আছে। চার দাগের যে প্রশ্ন আছে, চারের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ওয়ানের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো দেখো এবার আমি এগুলো সলভ করেছি, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। আর একের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তো দেখিয়ে দিয়েছি। এবার চলে আসে ছয়ের প্রশ্ন। ছয়ের যে প্রশ্ন আছে, প্রথমে যে অ্যান্সার আছে একের হবে ডি হবে, দুইয়ের এ হবে, তিনের বি হবে, আর চারের সি হবে, অর্থাৎ একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। ওকে, কি বলছি বুঝতে পারছো? এবারে সাত দাগের প্রশ্নটা সলভ করাবো। একের হবে সি হবে, একের সি, দুইয়ের ডি, দুইয়ের ডি, তিনের বি আর চারের এ, ঠিক আছে। অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার ওয়ানের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। এবার দেখো প্রথমের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ মিথ্যা কিন্তু আর সত্য। দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ ও আর উভয় মিথ্যা, ঠিক আছে।
তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ মিথ্যা আর সত্য। ডায়াগ্রামটা দেখো, আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান বাক্সের ভিতরে আটকে রেখেছে যাতে এটাকে বের আর করা না যায়, যেটা আছে সেরকমই থাকবে। মানে লিখিত সংবিধান, অলিখিত সংবিধান সুপরিবর্তন না, সুপরিবর্তনীয় তো না, বাক্সের মধ্যে বন্ধ আছে, দুষ্পরিবর্তনীয় অর্থাৎ এটাকে আর পরিবর্তন করা যাবে না। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ওকে, দু দাগের প্রশ্ন যেটা আছে লিখিত সংবিধান, তো দেখো লিখিত সংবিধান প্রথা পরম্পরার উপর অনেক অংশে নির্ভর করে, ঠিক আছে। এবং এই যে যেটা আছে দেখতেই পারছো, এটা দেখো খুব সুন্দর করে লেখা আছে, এটা পড়ে দেখতে হবে, আমি অলরেডি পড়েছি এটা, এটা অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। লিখিত সংবিধান এটি সংবিধান পরিষদ বা কনভেনশন কর্তৃক আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়। তো খুব ইম্পর্টেন্ট, দেখতেই পারছো। জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থাকো।